ইমাম সাহেব কোন সময় মসজিদে আসবে ইমাম সাহেব সবার শেষে আসবে আসিয়া মসজিদে নামাজ শুরু হয়ে যাবে কারণ আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন মসজিদে আসতেন জামাত শুরু হয়ে যেত ইমাম সাহেব খদিব সাহেবের জন্য সব শেষে আসা শুনল নবী করিম সাল্লাহ যখন আসতেন তখন নামাজ শুরু হয়ে যেত এটাই হলো ইমামের শান বাংলাদেশে ইমাম তো হলো গোলাম ইমামরা আমরা মনে করি কি গোলাম অর্ডার দেব চাকর চাকর একটা ঠিক করব। আপনি যদি আপনার ইমামকে চাকর ঠিক করেন আপনার অনেক মসজিদের সাথে জড়িত আছেন অনেক অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি আছেন অনেক দায়িত্বশীল ব্যক্তিরা আছেন আপনাদেরকে বলছি আপনি আপনার চাকর পিছনে নামাজ পড়তে আপনার একটু বিবেকে বাধা উচিত না আপনার লিডার বানাইছেন কাকে আপনার চাকরকে তো জিনিসটা আপনার সম্মানে বাধা উচিত না আপনার লিডার বানাবেন তো আপনি যাকে নেতা মনে করতে চায় হ্যাঁ যদি মনে হয় যে না এটা আমার নেতা বাদ দিবেন কিন্তু যাকে বানাবেন তাকে কি করতে করতে হবে হবে নেতা মনে আমি একটা কথা প্রায় বলি ইমাম নিয়োগ হলো প্রেসিডেন্ট নিয়োগের মতো পদ্ধতির দিক থেকে কিভাবে একজন প্রেসিডেন্টকে নিয়োগ করে কিন্তু সংসদ সদস্যরা আমাদের দেশের আইন অনুযায়ী ঠিকই না বলো সংসদ সদস্যরা সবাই মিলে প্রেসিডেন্ট ভোটের মাধ্যমে নির্বাচন করে তো প্রেসিডেন্ট নির্বাচন করার পর উনি যখন নির্বাচিত হয়ে যায় দায়িত্ব পালন শুরু করে দেয় প্রেসিডেন্ট তখন সবাই কি বলতে হয় মহামান্য বলতে হয় সর্বোচ্চ দিতে হয় হ্যাঁ আবার যদি মনে হয় যে না প্রেসিডেন্ট উল্টা পাল্টা তাহলে সেক্ষেত্রে আবার কি করে অনাস্থা অনাস্থা বাদ দিয়ে চেঞ্জ করে ইমাম নিয়োগটার প্রক্রিয়াটা মানে প্রক্রিয়াটা হুবহু একই রকম কিরকম যে ইমাম আপনি কাকে নিয়োগ দিবেন এটা আপনাদের ব্যাপার মুসল্লিরা ঠিক করবেন কর্তৃপক্ষ ঠিক করবেন কমিটির লোকজন ঠিক করবেন কিন্তু যখন নিয়োগ হয়ে যাবে তখন কিন্তু সে ওই যে সে ইমাম তখন সে কিন্তু প্রেসিডেন্ট যেরকম প্রেসিডেন্ট নিয়োগের পরে উনি কি ইমাম মানে কি নেতা এখন তাকে মানতে হবে হ্যাঁ আবার যদি মনে হয় যে না ইমাম উল্টা কাজ করে বেলাইনে কাজ করে হ্যাঁ ইমাম সাহেব যা বলে পরে উল্টাটা না এই মেমেসে নামাজ পড়তে ভক্তি হয় না তাহলে সেক্ষেত্রে আবার ওই যে কি করতে হবে অনাস্থা আনতে হবে অনাস্থায় না ইমাম বাদ দিয়ে চেঞ্জ করতে হবে কিন্তু যতদিন থাকবে ততদিন পর্যন্ত সম্মান সর্বোচ্চ রাস্তাঘাট বসে সমালোচনা পার্কে বসে সমালোচনা এগুলো রুচিশীল মানুষের কাজ না আমাদের দেশের মসজিদের এগুলো হয় কি হয় না বলেন ইমাম সাহেবদের সমস্যা ইমাম সাহেবদের বলতে হবে ওনারা তো ফেরেস্তা না মানুষ বলতে হবে বাবা তোমার সমস্যা আছে সমাধান করে ফেলো বা যথাযথ ব্যবস্থা নিতে হবে কিন্তু আমার দেশে হয় কি আমার আব্বাজান জান এটা একটা কথা বলতেন যে ইমাম হলো ক্রিকেট ম্যাচের স্টাম্পের সামনে থাকা ব্যাটসম্যানের মতো এটা আমার আব্বা বলতেন কিরকম হাজার লক্ষ লক্ষ মানুষ আছে ওর দিকে একটা বল ছুটে গেলে সব গালিগুলা খেলতে পারো কার না পারো গালি সবাই দিতে পারে ইমাম মোয়াজেন এদের অবস্থা এরকম এর জন্য অবশ্য আমি ইমাম মোয়াজেনদেরকেও কম দায় দিব না অর্থাৎ আমাদেরও দায় কম না আমরা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে যাই না টাকা পয়সা পিছনে দাওয়াতের পিছনে যদি আপনি ছুটেন তো আপনার সম্মান কি থাকবে আপনি নিজে যা বলেন যদি আমল না করেন তো আপনার সম্মান কি থাকবে ইমাম সাহেবদেরও সেরকম নিজের মর্যাদা ধরে রাখার চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদের সুন্দর আদর্শ মসজিদ আদর্শ সমাজ গড়ে তোলার তফিক দান করুন ভিডিওটা শেয়ার করে দিন